নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি বাড়িতেই মাত্র দু মিনিটে বানিয়ে ফেলেছি MILK SHAKE। কিভাবে বানিয়েছি সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করে নেব। প্রথমেই নিয়ে নিয়েছি আমি মিক্সি কন্টেনার। সেখানে প্রথমেই দেখো দিয়ে দিচ্ছি চার চামচ মতো আমুল দুধ। এবার দিয়ে দেব দু চামচ মতো চিনি, দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কাস্টার্ড পাউডার বাটারস্কচ ফ্লেভারের হাফ চামচ, অল্প করে। এবার নিচ্ছি ভ্যানিলা আর্টিফিশিয়াল ফুড এসেন্স তিন থেকে চার ফোঁটা। আমি ভালোভাবে ভিডিওটি দেখিয়ে দিচ্ছি। আর নিচ্ছি চারটি কাজু, চারটি পেস্তা। তো এবার নিয়েছি দেখো ডেয়ারি মিল্ক ক্যাডবেরি, এখান থেকে চারটি বাইট আমি কন্টেনারটায় নিয়ে নেব। আর নিয়েছি বাটারস্কচ আইসক্রিমের একটি কাপ, এটা আমার গোটাগুটি লেগে যাবে সেজন্য আমি পুরোটাই নিয়ে নিচ্ছি কন্টেনারটিতে। আর নিয়ে নিচ্ছি বরফের টুকরো ছটি। এবার দেব হাফ কাপ জল। আমাদের ভিডিওটি দেখে তোমরা বাড়িতে ঝটপট এইভাবে বানিয়ে ফেলতে পারো MILK SHAKE। তো এবার এই কন্টেনারটি আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে একটি মিক্সচার বানিয়ে নেব। তো দেখো আমার মিক্সচার রেডি হয়ে গেছে, মিল্ক শেকও প্রায় রেডি হয়ে গেছে। এবার একটি কাচের গ্লাসে আমি ঢেলে নিচ্ছি। গরম ভ্যানিশ হোক এই সুস্বাদু মিল্কশেকে। শরীর ঠান্ডা রাখতে এই গরমে মিল্কশেকের থেকে ভালো আর কি বা হতে পারে। তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। একবার খেলে বন্ধুরা বারবার খেতে ইচ্ছা করবে। গুঁড়ো করে রাখা ক্যাডবেরি ওপরে ছড়িয়ে দিচ্ছি। দেখো দেখতে দুর্দান্ত হয়েছে, খেতেও হেভি হয়েছে, কোনো কথা হবে না। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে থেকো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। Thanks for watching.